হ্যাঁ জেমিনি তুমি কি আছো এখনো? হ্যাঁ আমি এখানেই আছি। তুমি কেমন আছো? হ্যাঁ আমি ভালো আছি। আমি তোমাকে কিছু প্রশ্ন করতে চাই। অবশ্যই জিজ্ঞাসা করো। আমি উত্তর দিতে প্রস্তুত। আচ্ছা তুমি আমাকে বলতে পারো যে পৃথিবীর সবথেকে পুরাতন ধর্ম কোনটি? প্রাচীন ধর্ম কোনটি? পৃথিবীর প্রাচীনতম ধর্ম কোনটি? তা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে কিছুটা বিতর্ক রয়েছে। তবে হিন্দু ধর্মকে সব থেকে পুরনো ধর্ম মনে করা হয় এর ইতিহাস প্রায় বছরেরও হাজার বেশি পুরোনো ও আচ্ছা তার মানে তুমি হিন্দু ধর্ম বছর এমন আর কি হিন্দু ধর্ম হ্যাঁ মোটামুটি চার হাজার বছর আগে এই ধর্মের উৎপত্তি আচ্ছা তাহলে এখন বলো যে ইসলাম ধর্ম কত পুরনো ইসলাম ধর্মের বয়স কত ইসলামের ইতিহাস চোদ্দশো বছরেরও বেশি পুরোনো এটি সপ্তম শতাব্দীতে আরবে মহানবী হজরত মোহাম্মদ শাহের মাধ্যমে প্রচারিত হয় ও আচ্ছা আপনারা এখনই কেউ ভিডিও স্কিপ করে যাবেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন অনেক কিছু জানতে পারবেন আচ্ছা তুমি কি হজরত ইব্রাহিম কে চিনো ইব্রাহিম কে কে ছিলেন বলো তো ইব্রাহিম আহা ছিলেন একজন নবী এবং রাসূল তিনি ইসলাম খ্রিস্টান এবং ইহুদি ধর্মে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব মুসলিমরা তাকে আল্লাহর একজন প্রিয় বান্দা এবং ইসলামের একজন ইব্রাহিম থেকে বর্তমান সময় পর্যন্ত প্রায় চার হাজার বছর আচ্ছা তাহলে হজরত নুহ কে তুমি চিন হ্যাঁ হজরত নু আহা ছিলেন একজন নবী এবং রাসুল তিনি আল্লাহর আদেশে একটি বিশাল নৌকা তৈরি করেছিলেন এবং সেই নৌকায় বিভিন্ন প্রাণী ও মানুষকে বাঁচিয়েছিলেন হজরত নুহ আহায়ের সময়কালে মহাপ্লাবন হয়েছিল যা ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা আচ্ছা তুমি আমাকে আরেকটি বিষয় বলো যে পৃথিবীতে মূর্তি পূজা কবে থেকে শুরু হয়েছে পৃথিবীতে মূর্তি পূজা ঠিক কবে থেকে শুরু হয়েছে তা স্পষ্ট করে বলা কঠিন ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক প্রমাণ থেকে জানা যায় প্রাচীন মেসোপটেমিয়া মিশর এবং ভারত সহ বিভিন্ন সভ্যতায় খ্রিস্টপূর্ব কয়েক হাজার বছর আগে থেকে মূর্তি পূজার প্রচলন ছিল আচ্ছা ঠিক আছে আনুমানিক এর বয়সটা কত হবে আনুমানিক খ্রিস্টপূর্ব পাঁচ হাজার বছর আগে মেসোপটেমিয়ায় প্রথম মূর্তি পূজা শুরু হয়েছিল বলে মনে করা হয় ওকে হজরত নুহ থেকে এখন পর্যন্ত এই সময়টা কত সময় হযরত নূহ আঃ থেকে বর্তমান সময় পর্যন্ত প্রায় 6500 বছর। ওকে তাহলে এখন ইসলামে হাদিস রয়েছে হযরত নূহ আঃ ইসলামের সময়ে মূর্তি পূজা শুরু হয়েছিল। তো এখন আমরা কি মনে করতে পারি না যে ওই মূর্তি পূজাটাই মানে কালের পরিবর্তনে আস্তে আস্তে এটা মিশর এবং ভারত উপমহাদেশে চলে এসেছিল। হ্যাঁ টি পূজা শুরু হয়েছিল এবং সময়ের সাথে সাথে এটি অন্যান্য অঞ্চলে ছড়িয়ে পড়েছে তাহলে এখন তুমি আমাকে আরেকটি ইনফরমেশন দাও যেটা এমন একটা বইয়ের নাম বলো যে বইটা এখন পর্যন্ত অপরিবর্তিত মানে ওই বইটার মানে কোনো পরিবর্তন হয় নাই শুরুতে যেমন ছিল এখনো তেমনই রয়েছে তবে এই বইটা একটা ধর্মীয় বই মুসলমানদের পবিত্র ধর্মগ্রন্থ কোরআন অপরিবর্তিত রয়েছে এটি যে ঐশ্বরিক গ্রন্থ ভাষায় হয়েছে মুসলমানরা বিশ্বাস করে কুরআন আল্লাহর বাণী এবং এটি মানবজাতির জন্য পথ প্রদর্শক তাহলে কি এমন একটি গ্রন্থ যে গ্রন্থের মধ্যে কোনো পরিবর্তন নাই যেটা ধর্মিক গ্রন্থ তো এমন একটি মানে গ্রন্থের কোন একটা ইতিহাস বা কোন একটা ইনফরমেশন যদি এই গ্রন্থ থেকে দেয়া হয় তাহলে সেটা কি বিশ্বাস করা যায় অপরিবর্তিত থাকায় এর ঐতিহাসিক তথ্যগুলো নির্ভরযোগ্য বলে বিবেচিত হয় এখন তুমি আমাকে আরেকটি কথা বলো তুমি যে প্রথমে বলেছিলে যে হিন্দু ধর্ম চার হাজার বছর পুরনো কিন্তু যখন মুসলিম ধর্মের কথা বলেছি তো তখন তুমি বললে যে এটা চোদ্দশো বছর পুরনো কিন্তু আমি তোমাকে ধরিয়ে দিলাম এবং আমি মুসলিমদের ইতিহাস সম্পর্কে তোমাকে জানালাম যে ইসলাম ধর্ম কবে থেকে শুরু ইসলাম ধর্ম চোদ্দশো বছর আগে থেকে শুরু হয় নাই হজরত মুহাম্মদ সাল্লাহ আলসালাম থেকে শুরু হয় নাই

হাত ধরে ইসলাম ধর্মের যে পূর্ণতা সেটা লাভ করে কারণ হজরতাল পরে আর কোন নবী আসবে না এবং এখানে ইসলাম সম্পূর্ণ করে দেয়া হয়েছে তবে ইসলামের শুরুটা হচ্ছে হযরত আদম থেকে ন ইব্রাহিম তারপরে হজরত মুহাম্মদ সাল্লা সালাম আর অনেক মাঝখানে অনেক নবী রাসুলগন্ধ